রাধে রাধে। সুপ্রভাত বন্ধুরা, আজ এখন চলে যাচ্ছি রান্নাঘরে। কুকার বসিয়ে দিয়েছি বন্ধুরা। কুকারে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল। এখানে আছে বরবটি, পেঁপে, পেঁয়াজ, গাজর, মিষ্টি আলু, টমেটো কুচি করে রাখা, আর এখানে রসুন কুচি, অল্প একটু আদা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চারটে গোলমরিচ, একটা তেজপাতা আর রসুন কুচি। রসুনটা একটু লাল হয়ে আসার পর দিয়ে দিলাম পেঁয়াজ টুকরো। একটু নাড়াচাড়া করার পরে এতে দিয়ে দিলাম চিকেনের টুকরো কয়েকটা। এবার দিলাম সামান্য আদা বাটা, লবণ অ্যাড করলাম, টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি পেঁপের টুকরো, বরবটি এবং বিনসের টুকরো, গাজরের টুকরো, মিষ্টি আলুর টুকরো আর দু টুকরো বড় রসুনের কোয়া। এবার সবটা খুব সুন্দর করে নাড়িয়ে নিলাম। সামান্য হলুদ দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অ্যাড করব অল্প টমেটো সস এবং সয়া সস। এটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে সবজিগুলো এবং চিকেনটা ভালো করে সেদ্ধ হয়। জলের সঙ্গে সবটা ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। পুরো রান্নাটা এবার ফুটে উঠেছে। আমি এই অবস্থায় কুকারটা আটকে দিলাম। দু তিনটে স্টিম ওঠার পর এটা আমি অফ করে দিলাম। ঢাকনা খুলে দিলাম। এই আমার সবজি চিকেন তৈরি হয়ে গেছে। পরিবেশনের আগে একটু দিয়ে দিলাম লেবুর রস। রেডি হয়ে গেছে আমার নিজস্ব রেসিপি সবজি চিকেন। টাটা বন্ধুরা।